আমার বাড়ি বাঘল আমরা মাছ ধরে চাই তারি ফলে হে একজন শিক্ষিত মানুষ হে অনেক ই সর বিষয় ভালো হেরে আমরা চাই হেরে চাই যে আমাকে সব বিষয় সব কিছু যেন আমাকে দায়িত্ব রাখতে পারে সেই জন্য আমরা হেরে নিজে নিজে সন্তুষ্ট হয়ে হেরে ভর্তিতে চাই হেরে আমাকে দরকার আমার নাম শিল্পী বাড়ি মদনপুরা হুম মাসুদ বাই দশকৃশকে খুব ভালো আমরা দাঁড়ি পাল্লাই ঘরে চাই যদি হয় এই বাউ ফল উন্নয়ন হবে ভালোভাবে আমাকেও চলাফিরে খুব শান্তি পাবো বাউফাল বাড়ি মাসুদ বাই বোট চাই আমরা এই সরল সরল মানুষ বাউফালের অনেক উন্নত করছে মানুষের পাশে দাঁড়াইছে যেরকম মধু মধুপুর মাসুদ বাই অনেক ভালো লোক তাহলে আমরা সামনে ইউনিভেশন এ দেখতে চাই সে একজন ভালো লোক হ্যাঁ শিক্ষিত হ্যাঁ প্রেমিলও তো ভালো হ্যাঁ কোয়া লাগে না সব কিছুই হ্যাঁ ভালো আপনারা দয়া করে আল্লাহর দিকে চাই আল্লাহর রহমাতে মাছ ধরে একটা ভোট দিয়ে নির্বাচন হারে জয় করি তরুণ যুবক যারা আধারে পথ হার তাদের আলোর পথে আনতে মাদক বা সন্ত্রাসী বেকারত্বের গ্রাসে থাকবে না আর কোন প্রান্তে তরুণ যুবক যারা ধারে পথ হারা তাদের আলোর পথে আনতে মাদক বসন্তাসে বেকারত্বের ঘাসে থাকবে না আর কোন প্রান্তে এই বাউফলকে গিয়ে নিতে এমন এক চল্লিতা চায় সে যে তোমার আমার সবার প্রিয় শফিকুল ইসলাম মা